নমস্কার বন্ধুরা, নারায়ণপুর আদি হরিবাসরতলার মহোৎসবে আপনাদের সবাইকে স্বাগত। 2 দিন ব্যাপী মহোৎসবের আজ দ্বিতীয়তম দিন। এই দ্বিতীয়তম দিনে মালসা বসানোর কাজ চলছে। মালসা বসাচ্ছেন আমাদের ব্রাহ্মণ মশাইরা। এই মালসাতে কি কি সরঞ্জাম মেশানো হয় তা আজ আপনাদের দেখাবো। এখন ভোগ বসানোর প্রচেষ্টা চলছে। কাঁচা মালসা বসিয়ে দিচ্ছেন আমাদের ব্রাহ্মণ মশাইরা। কাঁচা মালসার চিড়ে এবং চিনির মধ্যে দই মেশানো হচ্ছে, মিশিয়ে দিচ্ছেন আমাদের ব্রাহ্মণ মশাইরা।
আর একটু লাগবে না?
এগুলি সবই কাঁচা মালসা। এই কাঁচা মালসাতে কেউ ফল, কেউ মিষ্টি, সন্দেশ, যে যেমন পারে ঈশ্বরকে ভোগ হিসেবে নিবেদন করে। আমাদের মহাপ্রভু গৌর গোবিন্দ এবং রাধারানী। আজ মহোৎসবের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে মালসা বসানো হয় এবং পরের দিন ভোর থেকেই মালসা ভাঙানোর প্রস্তুতি চলে। এক একটি পরিবার থেকে প্রচুর পরিমাণে কাঁচা ও পাকা মালসা বসানো হয়।
যেরকম দিলে হবে সেরকম।
নামটা বোঝা যাচ্ছে না, ফেলে দিতে হবে। বোঝা যাচ্ছে। চলেছি না, ছাল ফাল উঠে ফেলেছি।
এটা দাও।
না, এটা দাও।
ওর 100 টাকা দিচ্ছি, হবে না। খেলনা ফেলনা কিনতে হবে। আর দাও, আর দাও।
ও বলছে তবে
100 টাকা দিচ্ছি, হবে না। এখন সত্যি কথা।
পাকা মালসা বসানোর প্রস্তুতি চলছে। পাকা মালসার জন্য লুচি ভাজার প্রস্তুতি চলছে। লুচি বেলা এবং ভাজা হচ্ছে। সম্পূর্ণ ঘিয়ে ভাজা লুচি।
বাবা লেগে যাবে বদমাইশি উৎপাত করতে।
এই দাদু দিচ্ছে নাকি?
দেখো, দুটো বেজে গেছে, তোমার মা খেয়ে
কি হয়েছে? বাবু
কি খেলনা কিনবে?
তাহলে চিনি কত দিতে হবে?
হরিনাম আসর।
হ্যাঁ,
পাকা মালসাতে চিনি, বাতাসা এবং মিষ্টি সংযোগ করা হচ্ছে।
ওই থালাটা নিয়েছিলাম।
এদিকে আর কটা বাকি আছে রুনু?
এই লুচি কটা দিলে হয়ে যাবে।
এদিকে আয়, আমার কাছে চলে আয়।
এতে ফেলে দাও।
না না, এই নিচে আছে তো মনে হয়, সেই বটি আছে।
না না, ওদিকে তো
এখন সেই দিকে বটিটা হাত বাড়িয়ে একটু। তারপরে ছুরি আছে, ব্যাতে ছুরি আছে, তেলটা কেটে
ওখানে তাহলে ছুরিটা রেখে দিয়েছি।
চিনি মেশানো হচ্ছে, তার উপরে আবার লুচি সাজানো হচ্ছে। এর উপরে মিষ্টি, বাতাসা ইত্যাদি করবে।
আমরা এতে এই তেলটা ঢেলে নিল, দিয়ে ইয়ে মতো হয় না,
কি মতো না কিচ্ছু হবে না, তরকারি করবে।
কালো কালো মনে। নে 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 নে, ধর ধর
আলটা কি হয়েছে? দাদু করতেছে আলটা।
ধর। ওই বাটি বসে
চল এগুলো দিয়ে আসি, সবাই যাও।
এগুলো না ইয়ে মাপতে হবে, স্টিকার মাপতে হবে।
কই বাবার কাছে লেখা আছে তো?
হেলদি ওখানে
তো আমি তো মনে হয় না এখানে সেই ঘোড়া ছুট দেখতে গেছিল আমি, ও আর।
হ্যালো,
1 কিলোতে 20 গ্রাম কম।
খেলনা খেলনা খনো।
ঠিক আছে।